সুপ্রভাত, একটা নতুন সকাল নিয়ে আবারও আমি হাজির হয়েছি। আজকে কিছু কাজ আর কি সেরে নেব। এক নম্বর হচ্ছে কালকে ডাল রোদে দিয়েছিলাম, সেটা তুলে ফেললাম। আর এখন এই যে লঙ্কাগুলো রোদে মুচমুচে করে নিয়েছি, এগুলো কুটে চিলি ফ্লেক্স বানিয়ে নেব। তো চলো এই দিয়ে দিনটা শুরু করলাম। আজকে ভীষণ ভালো প্রোগ্রাম আছে, দেখতে যাব, দোহারের প্রোগ্রাম। তোমরা কিন্তু সঙ্গে থেকো। পিসি চন্দ্র থেকে আমাকে একটা ইনভিটেশন কার্ড পাঠিয়েছে, তো বিকেলবেলা যাব। এত ভালো সুযোগ কি আর ছাড়া যায় বলো? আর ফোক গান শুনতে আমি ভীষণ ভালোবাসি, আমার কর্তাও খুব ভালোবাসে। আমরা দুজনে ভীষণ এনজয় করব, তোমরাও কিন্তু এনজয় করো। মাথায় চপচপে তেল, মুখে হাতে রং মেখে ব্লগ শুরু করলাম। কালকে গোপালদা এমন রং দিয়েছে, বলেছে তিন দিন লাগবে রং তুলতে। তো সাবান যতটা পেরেছি ঘষেছি, ওঠেনি। কালকে তো আরও বিভৎস মুখটা ছিল, লাল থাকলে তবু একটু ভালো লাগে, পুরো বাঁদরের মতো কালো মুখটা হয়েছিল, জঘন্য দেখতে লাগছিল, কিছু বলার নেই। মাথা ভর্তি এখনো রং, খুব করে তেল মেখেছি, মানে শ্যাম্পু করার পরেই তেল মেখে নিয়েছি, সঙ্গে গায়েও তেল মেখেছি। এই রং তেল তো ছিল, তার থেকে যতটা সম্ভব উঠেছে, মানে ঘামের থেকে যতটুকু উঠেছে। এখনও রং ভালোভাবে ওঠেনি। তো আমি ভেবেছি একবার এই যে আমার তৈরি যে হোমমেড রেমেডিটা আছে সেটা দিয়ে একবার মুখটা ভালো করে একটু ধোবো, ধুয়ে আরেকবার তেল মাখবো, মাখার পর তারপরে স্নান করব, যদি মানে উঠে যায়, যতটা সম্ভব ওঠে। আর দোহারের প্রোগ্রাম দেখতে যাব বিকেলবেলা। পিসি চন্দ্রের নাকি আমার কিছু কার্ড করা রয়েছে গয়না গড়ানোর জন্য, ওই মাসে মাসে কিছু টাকা দিয়ে দিয়ে কার্ড করা রয়েছে। তো ওখান থেকে আর কি একটা প্রোগ্রাম হচ্ছে, তাতে দোহার আসবে। তো আমি এইটুকুই জানি, ওখানে গেলে বাকিটা দেখতে পাবো। আর দোহারের গান শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো হবে কোন্নগর রবীন্দ্র ভবনে, আমি আমার কর্তা যাব। আর দাদা বৌদিদের বলেছি, ওরা বলেছিল আপনি যদি সঙ্গে কাউকে আনতে চান তো খুবই ভালো হয়। তা না ঠিক আছে, তো দাদা বৌদিদের সঙ্গে বলেছি যে যাওয়ার জন্য, এবার যদি যায় তো ভালো। বৌদির আবার আজকে একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য যাই না, যেতে পারবে কি পারবে না সেটা বলতে পারছি না, আমি বলেছি। রান্নার ভিডিও শ্যুট করতে পারবো না, তার কারণ নখের কাছে কাছে রং লেগে রয়েছে। এবার কী বলতো, আমি কিন্তু রং কাউকে দিইনি, জাস্ট আবির দিয়েছি, কিন্তু আমার গায়ের মধ্যে মানে মাথার মধ্যে কতটা রং দিয়েছে, দিয়ে জল দিয়ে দিয়েছে। দেওয়ার পর এবার কি গলে গলে তো পড়ছে, এবার যাকেই আবির দিতে যাচ্ছি তার গায়েই এমন রং আছে, সেই রঙগুলোই আমার হাতে এরকম লেগেছে, গায়ে লেগেছে, উঠছে না। বলছে গ্যারান্টি নাকি তিন দিন রং উঠবে না। যাই হোক, এইরকমভাবেই যাব প্রোগ্রাম দেখতে, খুব যাওয়ার ইচ্ছা আছে। আগের ব্লগে আমার বোনের মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেকে অনেক রকম কমেন্ট করেছো, কেউ কনগ্র্যাচুলেট করেছো, আবার অনেকে বলেছো এদেশিরা নাকি গোপন করে। তো আমার বোন কিন্তু এদেশি না, আমার বোন কিন্তু বাঙাল। আর বোনের পারমিশন ছাড়া তো আর বোনের মেয়ের বিয়ের আমি কথা বলতে পারি না। বিয়েটা পেপার দেখেই ঠিক হয়েছে। আর আমার বোনের মেয়ের যে শাশুড়ি, সে বলেছে একবারে বিয়ের পরই ওকে ঘরে বরণ করে তুলবে। তো যেদিন তোমরা দেখেছিলে ওকে খুব সেজেগুজে থাকতে, সেদিন ছেলের বাড়ির সবাই এসছিল। তো আমি তার একটু মানে ছবি শেয়ার করলাম তোমাদের সাথে। আর ওর ওকে আর কি দেখাবো মে মাসে। আর এই জায়গাটা কিরকম ন্যাড়া ন্যাড়া লাগছে না, এখানকার পর্দাগুলো আজকে সব কেচে দিয়েছি, ওই জন্য মনে হচ্ছে যেন এই জায়গাটা কিরকম ফাঁকা ফাঁকা ন্যাড়া ন্যাড়া এরকম টাইপের লাগছে। দু একদিন দেখতে দেখতে আবার চোখটা সেট হয়ে যাবে। যাই হোক চলো ওখানে গিয়ে প্রোগ্রাম দেখি, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। বলেছিল তিন দিন লাগবে রং উঠতে, মোটামুটি উঠেই গেছে। খালি মাথার রংটা যেটা দিয়েছে সেটা উঠছে না, সেটা আবার মানে একটু তেল মাখবো, মেখে তারপর আবার শ্যাম্পু করবো, তাহলে হয়তো উঠবে। আর প্রচণ্ড গরম লাগছে, দরদর করে ঘামছি।
পাঁচটা কুড়ি।
চলো রবীন্দ্রভবনে চলে এসেছি। আর এখানে এই যে কিছু আগে বলে একটু স্ন্যাক্স নিন আর কি, কী কী স্ন্যাক্স আছে।
তোর অঙ্কিতা কি বলছে?
হ্যাঁ অঙ্কিতা বললো আপনি স্ন্যাক্স নিন, তারপরে আপনার সঙ্গে দেখা করছি।
অঙ্কিতা কি বলছে? আচ্ছা, তুমি নেবে এখন?
হ্যাঁ তুমি দাও না আমাকে।
হ্যাঁ, নিয়ে পরে।
তনুশ্রী সাহা।
বাবা নাম বলার সাথেই গান গাইছে, তাই না? নাম বলার তনুশ্রী সাহা।
স্ন্যাক্স তো নিলামই, ভেজ নন ভেজ দু রকমের স্ন্যাক্স ছিল, কফি ছিল, বিস্কিট ছিল। খেটে এবার ভেতরে ঢুকেছি, এখানে দেখছি একটা কুইজ হচ্ছে, সবই পিসি চন্দ্রর রিলেটেড আর কি কুইজ হচ্ছে। তো যারা পারছে তাদেরকে গিফটও দিচ্ছে। তো যাই হোক, আমার সেটা ভাগ্যে হয়নি। এখন দেখো দোহারের ব্যান্ড, এই যে সব এক এক করে ঢুকছে।
সবাইকে বসন্তের রঙিন শুভেচ্ছা জানাই। গতকাল আমরা দোল উৎসব পালন করেছি, দোল পূর্ণিমা পালন করেছি। সারা ভারতবর্ষ জুড়ে আজ হোলি, রঙের উৎসব হোলি পালিত হচ্ছে। তো সেই জন্যে আমরা সচরাচর আমরা বন্দনা গান দিয়ে আসর শুরু করি, কিন্তু আজকের দিনে শান্তিনিকেতনে যেভাবে দোল উৎসব চিরাচরিত নিয়ম মেনে পালিত হয়, শুরু হয়, ঠিক সেইভাবেই আজকে আমরা আমাদের আসর এই দোলের গান, রবীন্দ্রনাথ ঠাকুরের এই দোলের গান দিয়ে আমরা শুরু করলাম। টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম
সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের
টাকডুম টাকডুম বাজাই। আপনারা আমরা মিলেমিশে একটু গান বাজনার খেলা খেলতে চাই। কি খেলা হবে? আওয়াজ চাই তো, কি খেলা হবে? আমাদের সঙ্গে মৃগনাভি রয়েছে, ঢোল বাজায়, এতক্ষণ ধরে শুনতেই পাচ্ছেন, অসাধারণ ঢোল বাজায়। তো সে তার ঢোলের বলে আপনাদের কিছু প্রশ্ন ছুড়ে দিতে চায়। আপনাদের যেটা করতে হবে, হাততালিতে তার উত্তর দিতে হবে। আমার মনে হয় কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। চলো প্রশ্ন করো। প্রশ্ন উত্তর, হাততালিতে উত্তর। হ্যাঁ, বাহ, এই তো ধরে নিয়েছেন তো।
হাত খুলে মন খুলে
শুধু শুনে উত্তর দেবেন। ওপরেও যারা আছেন তারাও একটু আমাদের সঙ্গে, হ্যাঁ তালে তালে,
পেছন দিকে দিন না সবাই যারা বসে আছেন।
ওদিকে কোণে, হ্যাঁ হাত খুলে মন খুলে
দারুণ হচ্ছে।
জমে গেছে। হ্যাঁ, করি যে এই যন্ত্র বাজিয়ে গোটা মঞ্চ জুড়ে সে আমাদের সঙ্গে মহানন্দে গান বাজনা করে, তার নাম কালিকা প্রসাদ। তো কালিকা প্রসাদকে নিশ্চয়ই আপনারা অনুষ্ঠান চলতে চলতে চোখের পাতা বুজে মনের দরজা খুলে দিয়ে আমাদের এই মঞ্চে তাকে আমাদের মাঝেই দেখতে পাবেন বলে আমরা বিশ্বাস রাখি। চলুন, মনের মানুষের কথা হচ্ছে, মনের মানুষের গান হোক।
ওই যে ডুবকিটা, ওইটা ওইটা ওই যে সামনে যেটা রয়েছে ডুবকিটা, ওই যে ওইটা প্রতীকী হিসাবে রেখেছে, বুঝতে পেরেছেন?
দুশো বছর আগেকার লালন ফকিরের সেই মনের মানুষের গান আপনাদের জন্য।
ওই যে ওই যন্ত্রটা দেখছেন, ওটা ডুবকি বললো।
হবে কত দিনে ও মিলন, হবে কত দিনে আমার মনের মানুষের, আমার মনের মানুষের।
কি ঘর বান্ধিব আমি শূন্যের মাঝার, লুকে বলে ও বলে রে ঘর বাড়িওয়ালা।
দেখেছি রূপসাগরে মনের মানুষ।
কাঁচা সোনা দেখেছি সাগরে মনের মানুষ কাঁচা সোনা। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি, রক্ত বয়ে যায় মেঘ গুড়গুড় করে তাদের সীমা বাজারে প্রাণ কিনা আজ সবার বিনা বিনা এমন জীবন পিতা এই আকাশ ভরে।
আপনারা গলা ছেড়ে। খেলা আমরা খেলতে চাই, আরেকবার সেই খেলা হবে, মানে সেই খেলা নয়, আমরা আমাদের মতো করে খেলতে চাই। আমাদের কানে নারী শক্তির আওয়াজটা বেশি আসছে, হ্যাঁ, তো আমরা একটু পরিষ্কার করতে চাই। এখানে দেখছি কিন্তু সমান সমানই প্রায় আমাদের নারী বাহিনী, মানে রাধিকা সুন্দরী বলা ভালো, এবং আমাদের কেষ্ট ঠাকুরদের সংখ্যা প্রায় সমান সমান, কিন্তু আমার আমাদের কানে শুধু নারী কণ্ঠ আসছে। তো যে খেলাটা আমরা খেলবো, ভোরের বেলা ফুল তুলবেন শুধু রাধিকা সুন্দরীরা, ভোরের বেলা ফুল তুলবেন রাধিকা সুন্দরীরা, আর শুধু আর বকুলতলায় বাঁশি বাজাবেন আমাদের কেষ্ট ঠাকুররা, সেখানে কিন্তু রাধিকা সুন্দরীরা আসবেন না, প্লিজ। হ্যাঁ, তো আমরা দেখতে চাই যে আমাদের কেষ্ট ঠাকুররা আসলে গাইছেন কি গাইছেন না, সেটা আমরা একটু পরিষ্কার করতে চাই। বোঝা গেল, ভোরের বেলা ফুল তুলবেন শুধু মেয়েরা, আর বকুলতলায় বাঁশি বাজাবেন শুধু ছেলেরা।
অসাধারণ। একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো সুন্দরী কমলা, সুন্দরী কমলা,
সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি। Thank you, thank you.
খালি দুগ্গি এলো চাচা, এটা একটু শুনলে ভালো হতো। আমি বলছি এখান থেকে দুগ্গি এলো চাচাটা।
দুগ্গি দেখলাম চাচা রে ভাই, দুগ্গি দেখলাম চাচা,
হ্যাঁ, দেখলাম চাচা, এটা আমার শোনার ইচ্ছে ছিল। দারুণ গান।
এত এত গান করেছি, জল তেষ্টা পেয়ে গেছে। দাঁড়াও তাহলে, আমরা এত গান করেছি, চেঁচিয়ে চেঁচিয়ে আমি হ্যাঁ
আবার এই আবার এই তিনটে গাড়ির পেছনে পড়ে গেলাম বুঝলে, এই চারটে গাড়ির পেছনে পড়ে গেলাম আবার।
আমি জীবনে এত চেঁচিয়ে চেঁচিয়ে গান করিনি, প্রচুর গান করেছি, প্রচুর গান করেছি, গলা ভেঙে যাবে এরপর। বৌদি বলছে জল তেষ্টা পেয়ে গেল, জানতাম না তো এত গান গাইতে হবে।